বন্ধুরা গুড মর্নিং। সপ্তাহের প্রথম দিন সোমবার চলে আসলাম, নতুন একটা কন্টেন্ট নিয়ে চলে আসলাম। তো কি নিয়ে চলে আসলাম সেটাই তোমাদের সঙ্গে দেখাতে চলেছি, সঙ্গে থাকতে হবে কিন্তু, দেখে কমেন্ট করে বলতে হবে কিন্তু কেমন হয়েছে। সবাই আমরা ভাবি প্রত্যেক দিন প্রত্যেক মুহূর্ত ভাবি কি কন্টেন্ট ছাড়া যায়, কি করা যায়, আমরা সত্যি ভেবে পাই না। তো আমরা যখন গৃহবধূ আমরা ঘরের বাইরে বেরোই না, তো সবসময় এটাই মাথায় এটাই ঘোরে। তো ঘরে রোজকার রোজ যা কাজ হয় সেখানে তোমাদের সঙ্গে শেয়ার করার জন্যে সেটাই চেষ্টা করি। তো আজকে আমি সেটাই করব। সপ্তাহের প্রথম দিন তো কী কন্টেন্ট ছাড়া যায় সেটাই নিয়ে চলে এসেছি। চলো আজকে তোমাদেরকে নতুন একটা খাবারের রেসিপি দেখাচ্ছি। সবে এখনও শুরু করিনি, প্রথম থেকে দেখাবো, সঙ্গে থাকতে হবে। যদি ভালোবেসে থাকো আমাকে বা যেই খাবারটা দেখাচ্ছি কে কে পছন্দ করো কমেন্ট করে আমাকে জানাবে, কে চেনো আর কারা কারা এই খাবারটা খাও। তো চলো দেখে নেওয়া যাক। এখন তো গরমকাল বুঝতেই পারছো, শুকিয়ে যায়, যত শুকাবে ততই ভালো, কোনো অসুবিধা নেই। তোমরা কি চিনতে পারছো এটা? দেখো তো বন্ধুরা, পাতাটা চিনতে পারছো? দেখো চিনতে পারছো? হ্যাঁ নিশ্চয়ই অনেকজনা চিনতে পারছো। তো এই আজকে আমি এটা আজকে কালো জিরে রসুন লঙ্কা দিয়ে ভেজে বাটবো, সেটা তোমাদের সঙ্গে দেখাবো, সঙ্গে থাকতে হবে কিন্তু, ঠিক আছে? আমরা কিন্তু ভীষণ ভালোবাসি এটা খাওয়া, না শরীরের পক্ষে খুব ভালো, গায়ের ব্যথা কমে যায়। তো আমরা চেষ্টা করি যখনই আমি দেখতে পাই বাজারে আমি সঙ্গে সঙ্গে কিনে নিই, আমার ভীষণ ভালো লাগে। এর ডাঁটিগুলো আছে না, ডাঁটাগুলোও রান্না করি, তো সেটা একদিনকে দেখাবো, এটা পরে বলবো, ঠিক আছে? তার সঙ্গে আজকে রান্না করবো একটুখানি চিংড়ি মাছ, চিংড়ি মাছ সর্ষে বাটা দিয়ে চিংড়ি মাছ করবো। তো আমার হাজব্যান্ড ভীষণ পছন্দ করে। আর একটা কথা মজার, চিংড়ি মাছ যখনই দেখি না আমার বাবার কথা খুব মনে পড়ে যায়। আমার বাবা চিংড়ি মাছ ভীষণ ভালোবাসে। তো যাই হোক, বাপের বাড়িটা অনেকটা দূরে, দিয়ে আসতে তো পারবো না, তো সেটাই চিংড়ি মাছ যখনই রান্না করি তখনই বাবার কথা মনে পড়ে। চিংড়ি মাছ বাবা ভাজা বাটা সব কিছু খায়, বাবা খুবই ভালোবাসে। তো আজকে আমার দুপুরবেলা এই রান্না করব, তোমরা সঙ্গে থাকো। তো চলো আবার নেক্সট ইয়েতে দেখাচ্ছি কেমন করে কি হবে। স্নান ধান করে পুজো করে চলে আসলাম, এখন যাব রান্নাঘরে। তো তার আগে একটুখানি দেখে দিই, আজকে আমি সোমবার পুজো করেছি, আজকে পূর্ণিমা আছে, আজকে পুজো করলাম। চলো আমার ঠাকুরের সিংহাসনটা তোমরা একবার দেখে নাও। এই হচ্ছে আমার ঠাকুর ঘর। তো আজকে পূর্ণিমা, সেই জন্য পুজো করতে একটু টাইম লেগে গেল আজকে, ওই জন্য তোমাদেরকে অনেকজনকে সাপোর্টও করতে পারিনি, পরে করব। তো যাই হোক, দেখো এই পুজো হলো কমপ্লিট। পুজো করতেও অনেক টাইম লাগে, ডেলি ঠাকুরকে স্নান ধান করাতে হয়। দেখতেই পাচ্ছ সব, তোমাদেরকে সব একটুখানি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আমার খুব ভালো লাগে ঠাকুর দেখাতে।
দেখতেই পাচ্ছ। তো এই হচ্ছে আমার পুজো কমপ্লিট। এবার চলো রান্নাঘরে।
চা খেয়ে নিই, সকাল থেকে চা খাইনি, পুজো দিই তো, পুজো না করে আমি খাই না। তো একটু চা করে রেখেছিলাম, একটু চা করে এই একটু খেয়ে নিয়ে তারপরে রান্নাঘরে যাবো। আজকে কি করবো, সকালবেলা তোমাদের দাদাবাবুকে একটু চাউমিন তৈরি করে দিয়েছি, আর আমার জন্য কালকেকার একটা পরোটা আছে, এই পরোটাটা আমি চা দিয়ে খেয়ে নেবো। তো চলো আমি খেয়ে তারপরে তোমাদের সঙ্গে আসছি আবার কথা বলতে।
আসলাম রান্নাঘরে। দেখো এই শাকটা কেটে নিয়েছি, তার সঙ্গে দেখো রসুন, কালো জিরে, কাঁচা লঙ্কা সব রেডি করে নিয়েছি। আর চিংড়ি মাছটা করবো, এই যে সর্ষে কাঁচা লঙ্কা রেডি, তার সঙ্গে পেঁয়াজটাও রেডি। আর কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ এই তেলটা গরমও হয়ে গেছে। তো আমি এর মধ্যে এক এক করে সব দিয়ে দেবো, দিয়ে পাতাটাকে ভেজে নেবো। তো দেখো সব দিয়ে দিচ্ছি, দেখতে পারলে সব এরকম করে দিয়ে দেবো। এটা কী হবে বলো তো, একটু ভাজা ভাজা করে হচ্ছে বাটলে খুব সুন্দর টেস্ট হয়। এক একজন আবার দেখি ভেজে হালকা করে ভাজে, ভেজে বেটে আবার কড়াই দেয়। আমি সেটা করবো না, দেখে দেখো কী করি আমি। তো দেখো এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এটা। আমি এখন কী করবো, শাকটাকে দিয়ে দেবো, দিয়ে দিলাম। এটাকে একটুখানি নাড়াচাড়া নাড়াচাড়া করবো, একটু হলুদ দিয়ে দেবো, অল্প একটু নুন দিয়ে দিই, তার সঙ্গে একটু অল্প একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। তো দেখছি এটাকে, এটা এখন ভাজা হবে। একটু তেলটা একটু বেশি করে দেবে, তাহলে দেখবে ভাজা ভাজাটা খুব সুন্দর ভালো হবে। তো দেখতেই পাচ্ছ পাতাগুলো যেই লবণ পড়লেই দেখেছো পাতাগুলো কিরকম সব কড়াইয়ের মধ্যে মিশে গেল। তো আমি একটুখানি ভাজা, দেখো এই হচ্ছে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ পুরো একটু লাল লাল করে সুন্দর করে ভেজে নিয়েছি, একটু শুকনো শুকনো করে তো ভেজে নিয়েছি। এবার এটা একটু ঠান্ডা হলেই বেটে নেবো। তো চলো চলো তাহলে চিংড়ি মাছটা করে নিই। তো আমি কালো জিরে দিয়ে দিচ্ছি কটা, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। দেখো আমি এই এইভাবে আজকে করছি, করে দেখি কেমন হয়। তবে তোমরাও একটু বাড়িতে তৈরি করে দেখো কেমন হচ্ছে। আজকে আমি প্রথমে এরকম ধরনের করছি, ঠিক আছে? জানি না কেমন হবে, কিন্তু আশা করি মনে হয় খারাপ হবে। চিংড়ি মাছ এমন একটা জিনিস, যাতেই দেবে তাতেই হচ্ছে টেস্ট খুব সুন্দর হবে। তো চিংড়ি মাছগুলো দিয়ে দিই, এবার চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। আজকে এইভাবেই করব ইচ্ছা। তো দেখতেই পাচ্ছ এইভাবে সব দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিই, অল্প একটু এখন কাঁচা তেল দিয়ে দিই, অল্প একটু কাঁচা তেল দিয়ে দিই।
একটু কাঁচা তেল দিয়ে দিলাম অল্প। তো একটু নেড়ে নেড়ে দিই আমি, সব নুন হলুদ সবই দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ সব দিয়ে দিয়েছি। এখন আমি এটাখানে একটুখানি ভালো করে নেড়ে চেড়ে আমি আশা করি খারাপ হবে না, খুব ভালো হবে খেতে। তো হালকা করে অল্প একটু না জল দিয়ে দেবো, হালকা করে একটু জল দিয়ে দিলাম। তোমরা ভাবছো এটা আবার কেমন করে হচ্ছে, হ্যাঁ এরকমভাবেই হচ্ছে। তো এবার আমি একটু ঢেকে দেবো। চলো তাহলে এটা বেটে নিই, বেটে নিয়ে তোমাদের সামনে দেখাই কেমন লাগে। চলো এইটা একটু দেখে নেওয়া যাক কতদূর কী হয়েছে। তো দেখো জলটা পুরো শুকিয়ে গেছে। তো তার উপর দিয়ে আবার একটুখানি কাঁচা তেল দিয়ে দেবো। একটু কাঁচা তেলটা একটু বেশি দিয়ে দিলে এই সময়টা খুব সুন্দর স্বাদ হয়, তোমরা অনেকেই জানো। তো দেখো আমার এটা হয়ে গেল। তো আমি এবার একটু নামিয়ে নেব। দেখো হয়ে গেল কমপ্লিট। এই হচ্ছে আমার দুটো দুটো রেসিপি, দেখতেই পাচ্ছ। তো এই দেখো আমার বাটাটা দেখতে পাচ্ছ তো, এরকম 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 টাইট টাইট হবে বাটাটা। তো আমি শিলটা কেন ইউজ করেছি জানো তো, আমার তো মিক্সার আছে, মিক্সারে দিলে কি হয় বাটাবুটিগুলো স্বাদটা পুরো নষ্ট হয়ে যায়। দেখো কত সুন্দর সফট, স্বাদটা নষ্ট হয়ে যায়। কারেন্টে দিলে মানুষ কি হয়, সব কিছুর স্বাদটা কেটে যায়, তাই না? তো এই জন্য আমি যখনই কোনো কিছু বাটাবুটি বা কোনো কিছু সর্ষে বাটাবুটি হয় তখনই আমি শিলে বাটি। তো এত সুন্দর টেস্টি হয় না, আমি কিন্তু আর কড়াইয়ে নাড়িনি। সবাই কিন্তু আমি দেখেছি অনেকে হালকা করে ভেজে নিয়ে বেটে তারপরে আবার কড়াই কালো জিরে তেল ফেল দিয়ে আবার ভাজা করে, কিন্তু আমি সেটা করি না। ওইটা স্বাদ আলাদা আর এইটা স্বাদ আলাদা। এইটা স্বাদটা পুরোটাই সুন্দর খেতে, খুব সুন্দর খেতে। এটা এই স্বাদটা না খুব সুন্দর। তোমরা যদি মনে করো বাড়িতে তৈরি করে খাবে, অবশ্যই তোমরা তৈরি করবে, করে আমাকে কমেন্টে জানাবে কেমন হয়েছে খেতে। তো আজকে আমার এ অনেকটা ভিডিওটা লং করে ফেললাম, তো আমার ভিডিওটা তোমরা সবাই সঙ্গে থেকো, দেখো কেমন হয়েছে। তোমরা বাড়িতে দুটো দুটো রেসিপি তোমাদের সামনে দেখিয়েছি, করে দেখো। আর যদি ভালো লেগে থাকে একটু প্লিজ একটু কমেন্ট করে পাশে থেকো। কমেন্ট বক্স তো খোলাই আছে তোমাদের জন্যে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা অনেক বড় লং করে ফেলেছি, একটু প্লিজ কষ্ট করে দেখো, কেউ স্কিপ করে চলে যেও না। যদি দেখতে হয় পুরোটা দেখবে, নাহলে দেখবে না। রিকোয়েস্ট করছি, নাহলে তোমাদের ভিউজটা কমে যাবে, আমারও ভিউজটা কমে যাবে। আমরা সবাই এক এক ছাদের নিচে, সবাইকে সাপোর্ট যদি না করি, বড় বড় লং লং ভিডিও যদি না হচ্ছে দেখি, তাহলে কি করে চলবে, তাই না? তো এই জন্য বলছি সবারই ভিডিও দেখো, পুরো কমপ্লিট করে একটা সুন্দর একটা কমেন্ট লেখো, তাহলে তোমাদেরও সব কিছু বাড়বে। তো চলো এই অবধি আমি রাখলাম আজকেকার মতন এখানেই। তো আবার পরে নেক্সট কোনো রেসিপি নিয়ে চলে আসবো। চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।